হ্যালো গাইস, আজকে ভিডিও বানানোর জন্য আমরা তৈরি, এখন যাব ভিডিও বানাতে।
ট্রেন্ডিং ভিডিও, জলের বোতল নিয়ে, এই দেখো একদম জল নিয়ে রেডি।
ফুটো করে করে
রাত দশটার সময় আমরা আজকে এটা করবো, চলো টাটা।
দেখতে থাকো। চলো, জলের ডাম ঠাম নিয়ে আমরা যাচ্ছি। রাস্তায় দেখো কত অন্ধকার।
চলছে, আমরা ভিডিও বানাই।
এখন যাচ্ছি আমরা ভিডিও বানাতে।
এই দেখো আমার হাত একদম ভেঙে যাচ্ছে।
ফুটো করা বোতলটা নিয়ে এখন যাব আমরা ভিডিও বানাতে। এই তো জলের বোতল, ওই তো ডাম নিয়ে আমরা চলছি। রাত্রেবেলা দেখো অন্ধকার। এখানে এখন আমরা ট্রেন্ডিং ভিডিও বানাবো। জলের বোতল দিয়ে ফুটো ফুটো করে করে
এত সোজা না ভিডিও করা, অনেক কষ্ট। সারাদিন আমরা এই ভিডিওটা করে গেছি, এখন রাত্রিবেলা এই ভয়ানক রাস্তায় এখন আমরা ভিডিও বানাবো।
এখানে আমরা ভিডিও করব। দেখো কি অবস্থা, ভিডিও বানানো কিন্তু খুব কঠিন কাজ।
হ্যাঁ, আমার হাত ব্যথা হয়ে যায়। গাইস, আমরা ভেবেছিলাম এখন ভিডিও বানাবো, কিন্তু আর হলো না। এখনো রাস্তা দিয়ে লোক যাচ্ছে,
রাত দশটা বাজে, তাও মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে।
আমাদের লজ্জা লাগছে, মানুষ হা করে তাকিয়ে আছে মুখের দিকে।
এভাবে কি ভিডিও বানানো যায়?
এখন আমরা দাঁড়িয়ে আছি রাস্তায়, এখন একটু পরে বানাবো,
একটু পরে বানাবো, দেখি লোকজনের যাওয়াটা কমে নাকি।
তোমরা তোমরা দেখতে থাকো।
টাটা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কি রে বান্ধবী, তুই ভিডিও বানানি জল আর ড্রাম আর বোতল নিয়ে কি করছিস?
কি করব, শরবত বিক্রি করছি। ভেবেছিলাম তো ভিডিও বানানোর জন্য আসছি, ভিডিও বানাবো, লোকজনই যাচ্ছে না। এখন বসে বসে ওয়েট করছি কখন লোকজন যাওয়া বন্ধ হবে, তখন আমরা ভিডিও বানাবো। তাই এখন শরবত বিক্রি করছি। লাগবে শরবত, লাগবে শরবত,
কত টাকা গ্লাস রে? গ্লাস নিয়েছিস নাকি বোতল দিয়ে বিক্রি করবি?
বোতল দিয়ে দশ টাকায়, দশ টাকা বিশ টাকা। শরবত লাগবে শরবত, কাল লাগবে শরবত।
রে ক্যাসে কাটে দিন রাত, ক্যাসে তুঝসে।
আমি লম্বা হয়ে গেছি, ও খাটো হয়ে গেছে, হচ্ছে না, মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে।
জাস্ট একটু গান টান করে নিলাম, কি করব, ভিডিও বানাতে দেরি হচ্ছে। এতবার ভিডিও বানানোর পরেও এখন জল ভরা চলছে, এখনো পর্যন্ত ভিডিও কমপ্লিট হলো না।
বন্ধু একটা বারও হলো না।
পুরো ফেল হবো মনে হয়, আমরা পারবো না।
আচ্ছা নে,
যে হয়তো গাইস আমাদের ভিডিও বানানো হলো না, ভিজে ভিজে দেখো পুরো একেবারে শেষ হয়ে গেছি, কিন্তু হলো না।
পারলাম না, অনেক চেষ্টা করেছি কিন্তু হলো না।
কিন্তু কি করবে, এত রাত্রেবেলা করে তো আর থাকা যাবে না, আর পারবোও না আমরা বানাতে।
এখন আমরা
কি করব, যারা বানায় কিভাবে যে বানায় কি জানি জানি না। তাই এখন বাড়িতে চলে যাব।
তো এখন আমরা যার যার বাড়িতে চলে যাচ্ছি।
তাই তোমরা ভিডিওটা সবাই দেখবে, চলে যাচ্ছে।
টাটা, বাই বাই, আমি চলে যাচ্ছি। Good night, good night.
ভিডিওটা এখানেই শেষ করলাম।